রহমান রহিম, আসসালামু আলাইকুম। Cumillar Batik পেজ থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম Pride cotton কোটা ওড়নার কিছু ড্রেস। এই ড্রেসটার কয়টা কালার আছে, একেবারে নতুন মডেলে আসছে। দেখেন মাঝখানে সেট আপটা ঠিক আছে আগের, বাট সাইডের কাজটা কিন্তু একেবারে নতুন মডেলে আসছে, ঠিক আছে। এটা একটা কালার, আমি একটু কালারগুলো আগে দেখাচ্ছি আপনাদেরকে, দেন এরপরে পরবর্তীতে ডিটেলসলি আমি ভিডিও আকারে দেখাবো। এই যে এটা আরেকটা কালার, মাঝখানে কিন্তু বিয়ার ব্রাউন সেট আপ করা, ঠিক আছে। আর সাইডের কাজটা হচ্ছে কিন্তু এটা হচ্ছে অরেঞ্জ টাইপের, ঠিক আছে। এটা কিন্তু অরেঞ্জ টাইপের, রেড না। আর এরপরে যে আরেকটা কালার দেখেন, এটা হচ্ছে এই যে মাঝখানে হচ্ছে নেভি ব্লুর এবং সাইডে হচ্ছে ব্ল্যাকের কন্ট্রাস্ট, ঠিক আছে। অ্যাশ ব্ল্যাক, অ্যাশ ব্ল্যাকের কন্ট্রাস্ট, ঠিক আছে। এটা অ্যাশ এবং ব্ল্যাকের মধ্যে একটা সংমিশ্রণ করে কালারটা করা হয়েছে, খুবই সুন্দর। তাছাড়া এই যে আরেকটা ড্রেস, এই ড্রেসটাও কিন্তু খুবই চমৎকার একটা ড্রেস। এই যে দেখেন খুবই চমৎকার। এটা কিন্তু হালকা রেডের মধ্যে, খুব ডিপ রেড না, ঠিক আছে। মাঝখানে কাজটা হচ্ছে কফির মধ্যে সেট আপ করা। তো এই ড্রেসটা দিয়ে শুরু করতেছি, যেহেতু জামাটা বডিতে আড়াই হাত গোল জামা, রাউন্ড জামা, সুন্নতি জামা হবে, লং আটচল্লিশের দিক দেওয়া আছে, সামনে পিছনে একই ডিজাইন। প্রত্যেকটা ড্রেসের কিন্তু আলাদা আলাদা ভিডিও আমরা করে দিব। আর আমাদের প্রতিদিন লাইভ হয় বিকাল তিনটা থেকে সাড়ে তিনটার মধ্যে, অবশ্যই অংশগ্রহণ করার চেষ্টা করবেন, ঠিক আছে। আমি এটার ডিটেলসটা একটু বলে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, সম্পূর্ণ আড়াই গজ কাপড় দেওয়া আছে, বাটিকের কাজ করা, সম্পূর্ণ আড়াই গজ কাপড় দেওয়া আছে, বাটিকের কাজ করা। এবং পাশাপাশি এটার হাতার কাপড়টা হচ্ছে, এটা লং হাতা করার মতো পর্যাপ্ত কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে হাতার কাপড়টা। তাছাড়া ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না, বড় ওড়না, নামাজি ওড়না এবং কোটা ওড়নার মধ্যে, এই যে ঝুল করা, টার্সেল করা এবং কোটা ওড়না, নামাজি ওড়নার মধ্যে যাদের পছন্দ হবে খুব আর্লি রেসপন্স করতে পারেন। এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না। দেন আমি আরেকটা ড্রেস শুরু করতেছি। এই যে এটা হচ্ছে আরেকটা ড্রেস, এটা ডিটেলসটা ওটার মতোই, প্রত্যেকটা ড্রেসের ডিটেলস কিন্তু একই হবে, ঠিক আছে। এই যে এটা হচ্ছে জামাটা, ফ্রন্টিং সাইড ব্যাক সাইড কিন্তু অ্যাজ ইউজুয়ালি, এবং এটার বডি, এটার সাথে যে জিনিসগুলো পাচ্ছেন সেটা আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে একটু। এটা ওড়নাগুলো কিন্তু হালকা শেডের মধ্যে হয়েছে, ঠিক আছে। এটা কিন্তু আপনারা এটাকে রিজেক্ট ভাববেন না, আমি বারবার একটু ভিডিওতে বলে দিচ্ছি। এই যে ঠিক আছে, এটা হচ্ছে হাতার কাপড়টা। তাছাড়া এটা সালোয়ার কাপড়টা হচ্ছে এটা, এই যে সালোয়ার কাপড়টা, এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, সম্পূর্ণ আড়াই গজ কাপড় দেওয়া আছে, বাটিকের কাজ করা। তাছাড়া ওড়নাটা দেখেন, একটু ক্লোজলি দেখাচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর, ঝুল করা, টার্সেল করা, কোটা ওড়না, বড় নামাজি ওড়না, এবং কালারটাও খুবই সুন্দর। যাদের পছন্দ হয় আর্লি রেসপন্স করবেন। এগুলো ছবি কিন্তু আমাদের পেজে দেওয়া আছে এবং ভিডিও আমরা পাবলিশ করে দিচ্ছি, ঠিক আছে। তাছাড়া এই যে আরেকটা ড্রেস, এই ড্রেসটা দেখাচ্ছি আপনাদেরকে। এটা ফ্রন্টিং সাইড এবং ব্যাক সাইড থেকে কিন্তু জামাটা একটু ক্লোজলি আপনাদেরকে দেখাচ্ছি। খুবই সুন্দর একটা জামা, একেবারে চমৎকার। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, সেক্ষেত্রে অবশ্যই ফ্রন্টিং এবং ব্যাক সাইড থেকে কিন্তু জামাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি অ্যাজ ইউজুয়ালি, ঠিক আছে। তাছাড়া এটা এই যে দেখেন হাতার কাপড়, সালোয়ার কাপড়, এটা হচ্ছে হাতার কাপড়টা। তাছাড়া এটা সালোয়ার কাপড়টা হচ্ছে সম্পূর্ণ আড়াই গজ বাটিকের কাজ করা। তাছাড়া এটার ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না, বড় ওড়না, নামাজি ওড়না এবং কোটা ওড়নার মধ্যে। যাদের কোটা ওড়না, নামাজি ওড়না, বড় ওড়না পছন্দ, তারা বেসিক্যালি এই ড্রেসটা কনফার্মেশন করতে পারেন।
খুবই সুন্দর এবং খুবই লুকলেটিভ, অনেক গর্জিয়াস, ঠিক আছে। তাছাড়া এটার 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 জামাটা হচ্ছে, এই যে ক্লোজলি একটু দেখাচ্ছি আপনাদেরকে জামাটা, ফ্রন্টিং সাইড এবং ব্যাক সাইড থেকে জামাটা কিন্তু একেবারে সেম কোয়ালিটিফুল এবং বেস্ট কোয়ালিটির মধ্যে করা হয়েছে, ঠিক আছে। তাছাড়া এটার এই যে এটা হচ্ছে হাতার কাপড়টা এবং এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, সম্পূর্ণ আড়াই গজ কাপড় দেওয়া আছে, বাটিকের কাজ করা। এই যে সালোয়ার কাপড়টা। তাছাড়া এই যে ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না, বড় ওড়না, নামাজি ওড়না এবং কোটা ওড়না, কোটা ওড়না, ঝুল করা, টার্সেল করা, বড় নামাজি ওড়না, পাঁচ হাতের ওড়না। যাদের পছন্দ হবে খুব দ্রুত সময়ের মধ্যে নেবেন। ধন্যবাদ সকলকে।